সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে রবিবার, তো একজন কর্পোরেট জব করে যারা, তারা রবিবারটা কীভাবে কাটায় সেটা আপনাদের সাথে তুলে ধরবো। যে রোববার আমাদের কাছে কি, রোববার আমরা কীভাবে উপভোগ করি বা কীভাবে আমাদের নাকের সামন দিয়ে চলে যায়, আজকে আমি সেটা আপনাদের দেখাবো। তো ব্লগটার সাথে থাকবেন। একটা কথা কি, আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি আমার স্যাটিসফ্যাকশানের জন্য না, কেউ দেখলো, কতটা ভিউজ এলো এসবের জন্য না, আমার ভালো লাগছে, বোরিংনেসটা কাটছে, কিছু শেয়ার করতে পারছি। হ্যাঁ, পাঁচ বছর পর, দশ বছর পর আমার সৃষ্টিকর্তা যদি চায়, আমি যদি ভালো জায়গায় যেতে পারি, তখন এগুলো ভিডিও দেখব আর স্মৃতি রোমন্থন করব। এই উদ্দেশ্যে আমার ভিডিও বানানো, যে যেটা হচ্ছে আমার স্মৃতি ধরে রাখবে যে আমি শুরুর দিকে কী করেছিলাম, কোন জায়গা থেকে কোন জায়গায় এসেছি, এটাই। তো বেশি কথা বলবো না। দেখুন আমি রবিবার সকালে কি করি। রোববার মানে ছুটির দিন, রোববার মানে জামা কাপড় ধোয়ার দিন, রোববার মানে ঘর পরিষ্কার করার দিন, রোববার মানে সুন্দর রান্না করার দিন, একটু ভালো কিছু খাওয়ার দিন। কারণ সপ্তাহে বাকি ছয় দিন আমরা হ্যাঁ সময় পাই, এমন যে সময় পাই না, কিন্তু কাজের টাইম টেবিল, কাজের চাপ সেভাবে আর হয় না। ঠিক আছে, রোববারে কী করি আপনাদের।